জামায়াত আমিরের এক্স হ্যান্ডেল হ্যাকিং করার অভিযোগে বঙ্গভবনের এক আইসিটি কর্মকর্তাকে আটক করা হয়েছে এবং ডিবির পক্ষ থেকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে এর সত্যতা পাওয়া গেছে। সম্প্রতি জামায়াত আমিরের এক্স হ্যান্ডেল হ্যাক করে একটা বিতর্কিত মন্তব্য করার পরে একটা গোষ্ঠী ভীষণভাবে বুলিং করা শুরু করেছিল। শাহবাগ, টিএসসি সহ বিভিন্ন জায়গায় তারা আন্দোলন সংগ্রাম করেছে। সেই দিনই জামায়াত ইসলামের পক্ষ থেকে সংবাদ সম্মেলনের মাধ্যমে বলা হয়েছিল যে এই এক্স হ্যান্ডেল হ্যাক করা হয়েছে এবং এটা বঙ্গভবন থেকে একটা ইমেইলের মাধ্যমে বা জিমেইলের মাধ্যমে এটা হ্যাক করা হয়েছে। এখন বিএনপি পন্থী যেসব অ্যাক্টিভিস্টরা আছে তারা বিভিন্নভাবে বলার চেষ্টা করছে যে এই দীর্ঘদিন আগে এই জিমেইল দিয়েছে দিয়েছিল, এটা দিয়ে হ্যাক করা সম্ভব না, অমক তমক নানান কথা বলছে। এখন যদি এই জিমেইল দিয়ে যদি হ্যাক করা সম্ভব না হয় তাহলে কেন এই জিমেইলটা পাঠানো হয়েছিল? এই গরুগুলোর এইটুকু মাথায় সেন্স নাই যে আমি যে বলছি যে এতদিন আগে জিমেইল পাঠালে এখন হ্যাক করা সম্ভব না, তাহলে এই জিমেইলটা পাঠানো হয়েছিল কি জন্য? এটা কি সে জবাব দিতে পারবে? যাই হোক, আজকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের মাধ্যমে প্রমাণ হয়েছে যে জামায়াতের আমিরের এক্স হ্যান্ডেল হ্যাক হয়েছিল, এর প্রমাণ পাওয়া গেছে। আর গতকালকে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের যে টেলিগ্রাম অ্যাকাউন্ট সেটি হ্যাক হয়েছিল। এখন এটা কি বিএনপির দ্বারা সম্ভব? আমি মনে করি বিএনপির দ্বারা সম্ভব না। বিএনপির মতো এরকম গোবর মাথা নিয়ে যে দল চলে সেই দল এটা করতে পারে না। এটা কে করছে তাহলে? যেহেতু বঙ্গভবন থেকে করছে বা বঙ্গভবনের থেকে একটা ইমেল পাঠানো হয়েছিল, তাহলে আমাদের মনে হচ্ছে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের গোয়েন্দা সংস্থার কাজ এটা। তারা বিভিন্নভাবে জামায়াতকে বিতর্কিত করতে চাচ্ছে। তারা কোনোভাবে জামায়াত ইসলামীকে ক্ষমতায় দেখতে চাচ্ছে না, যেমনটা দেখতে পাচ্ছে না তাদের বর্তমান সহযোগী যারা, তারা বড় একটা রাজনৈতিক দলের প্রধান নেতাও এই বিষয় নিয়ে নির্লজ্জের মতো এখনো কথা বলে যাচ্ছে। এত বড় একটা দলের নেতা যাকে নিয়ে এত আশা আকাঙ্ক্ষা, তার কোনো রাজনৈতিক সেন্সই নাই। একটা মিথ্যা বিষয়, একটা প্রোপাগান্ডা, সেটা নিয়ে সে অনর্গল প্রচার করে যাচ্ছে। মানে কেন করছে? তার অন্য কোনো রাজনীতি নাই। জামায়াতের আমির সম্প্রতি একটা মানে পলিসি ডিবেটের জন্য আমন্ত্রণ জানিয়েছে, সেটা নাকচ করেছে তারেক রহমানের পক্ষ থেকে। এখন কেন পলিসি ডিবেট করলে কি সমস্যা? উন্নত রাষ্ট্রে পলিসি ডিবেট করা হয়, কার পলিসি কত কত স্ট্রং সেটা এখান থেকে বোঝা যায়। কিন্তু সেটা তারা করবে না। তারা করবে কি, একটা হ্যাকিং পোস্ট নিয়ে তারা সেটা নিয়ে কথা বলবে। কিরকম নির্লজ্জ নির্লজ্জ, কিরকম বেহায়ার বেহায়া। এত বড় একটা রাজনৈতিক দলের নেতা কর্মীরা এইগুলো করে, তাদের অন্য কোনো রাজনীতি নাই।
তার রাজনীতি হওয়া উচিত তার দলের এজেন্ডা কি, তার দল কি কি করছে, ক্ষমতায় গেলে কি করবে, সেটা না করে অন্য একটা দলকে বিভিন্নভাবে ঘায়েল করার চেষ্টা করছে। এটা মানে একটা রাজনৈতিক দলের কত বড় অধপতন হলে এরকম হয়। এত বড় একটা নেতা এইসব বিষয় নিয়ে কেন কথা বলবে? যেটা হ্যাকিং হয়েছে, জামায়াতের আমির নিজে বলছে, এটা আমার মন্তব্য না, যদি তার মনোভাব থাকতো তাহলে তো তিনি ফেসবুকে পোস্ট করে মন খুলে বলতো যে না আমি এটাই চাই। এবং বামপন্থী কিছু সুশীল আছে যারা এমন ভাবে কথা বলে, মনে করে ওরা সর্বজ্ঞানী, ওরা বিজ্ঞানী, ওরা সায়েন্টিস্ট, ওরা নাসায় চাকরি করে এসেছে, এইরকম মনে হয়। আসলে ওরা কোনো কিচ্ছু জানে না। ওরা কোনোভাবে ফ্রেমিং করে জামায়াতের আমিরকে বিতর্কিত করতে চায়, কিন্তু ওরা এটুকু বোঝে না সাধারণ মানুষ এটাকে খায় না। যে রাজনীতি দিয়ে জামাতকে ঘায়েল করার চেষ্টা করছে, এই রাজনীতি সাধারণ মানুষ খায় না। ডাকসু, জাকসু, চাকসু, রকসু এইসব নির্বাচনের আগে এইভাবে ফ্রেমিং করা হয়েছিল এবং বলা হয়েছিল এরা স্বাধীনতা বিরোধী, এরা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, এরা সংবিধানকে শেষ করে দিবে, চব্বিশ দিয়ে একাত্তরকে ঢেকে দিবে, এইরকম ফ্রেমিং করা হয়েছিল। কিন্তু সাধারণ ছাত্ররা সেই বুলিগুলো গ্রহণ করেনি। সাধারণ ছাত্ররা বোঝে, সাধারণ ছাত্ররা যেমন বোঝে, সাধারণ মানুষও বুঝে যে সামনে ভবিষ্যতে আসলে কাকে দরকার। আমি বলছি না অমুক দলের দরকার, কিন্তু বিএনপি যেরকম বুলিং শুরু করেছে, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে, এবং কক্সবাজারের এক নেতা তিনি বলেছে ভবিষ্যৎ বাংলাদেশে যখন বিএনপি ক্ষমতায় আসবে তখন কে নিয়ে মধ্যবর্তী নির্বাচনের জন্য তিনি আন্দোলন করবেন। কত বড় দুঃসাহস! এখন সাধারণ ভোটাররা আপনারা চিন্তা করে দেখেন, আপনারা কি আবার আওয়ামী লীগকে ফেরত আনতে চান, নাকি বাংলাদেশে যে সিন্দাবাদের দৈত্যকে আমরা দেশ থেকে তাড়িয়েছি তাকে বাংলাদেশের মাটিতে আমরা কখনোই দেখতে চাই না। এই জন্য সবাইকে সচেতন হতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।